আমরা এসে পড়েছি গ্রামে, এটা হচ্ছে সরস্বতীপুর, নেয়ার হচ্ছে ললিতাপাড়া। গ্রামটা খুবই সুন্দর, সেটা নিয়ে এসে গেছি।
নমস্কার, কীর্তি কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে আমরা গ্রামে এসেছি একটা খুবই সুন্দর গ্রামে। গ্রামটির নাম হচ্ছে ললিতা পাড়া। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে ঘরোয়া স্টাইলে
স্পেশাল বিরিয়ানি।
আর আপনারা স্কিপ না করে ভিডিওটি অবশ্যই দেখবেন, আমাদের সঙ্গে থাকুন।
আর সাথে কিন্তু বন্ধুরা ডিম কিন্তু থাকবেই, বিরিয়ানি করতেছি ডিম দেবো না তা করলে কিন্তু হবে না, ডিমটা কিন্তু থাকবেই, ঠিক আছে?
আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আর আজকে কিন্তু খুবই মজা হবে। তো শুরু করি।
চলুন শুরু করি।
Welcome to Kirti kitchen.
Welcome to Kirti kitchen.
তাহলে আমাদের রান্নাবাড়ির সব প্রস্তুত শুরু হয়ে গেছে। এদিকে আমাদের ক্যাপ্টেন সবকিছু গুছিয়ে রেডি করে দিয়েছে। তো এখন আমার মুরগিটা কাটার পালা, মুরগিটা কেটে দিচ্ছি সুন্দর করে।
আজকে আমাদের বিরিয়ানি হবে, তাই দেখুন আমরা কি সুন্দর বিরিয়ানি চাল নিয়ে এসেছি। আমাদের দিকে জলও ফুটে গেছে। আর আজকে আপনাদেরও নিমন্ত্রণ রইলো, আজকে আপনারাও চলে এসে পড়বেন এই ললিতাপাড়া গ্রামে। আজকে আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, তাই তো বন্ধু, কি বলো তুমি? আজকে সবার নিমন্ত্রণ করে দিলাম একবারে।
একদম।
বন্ধু, তাহলে কি মাংসই কাটবে নাকি একটা গানও শোনাবে?
হ্যাঁ
এত সুন্দর বাচ্চারা দাঁড়িয়ে আছে, একটা গান শোনাবে না আজকে?
হ্যাঁ, গান তো একটা শোনানো দরকারই খুবই। তো মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সাথে। মনের মানুষের সাথে এখন মিলন হওয়ার কোনো দরকার নেই, আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথে মিলন হোক, এর থেকে মজার কিচ্ছু নাই। মনের মানুষের সাথে এখন মিলন না হলেও চলবে। কি বন্ধু, ঠিক বললাম না খারাপ?
তোমার গান শুনে বাচ্চারাও খুবই আনন্দ পেয়েছে।
কেমন মজা লাগছে তোমাদের? হ্যাঁ,
আজকে আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করব। ছোট ছোট টিপসগুলি অবশ্যই ফলো করবেন, সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর আজকে আমরা এখন আমাদের জল ফুটে গিয়েছে, এখানে আমরা নিয়েছি তেজপাতা। আমাদের কাছে ছোট এলাচ পাইনি, এই জন্য আমরা বড় এলাচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লং। এখন জলে আমরা এটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সাদা তেল আজকে নেই, এই জন্য আমরা হালকা সর্ষে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা লাগবে না। জলটা খুব সুন্দর করে জাল করা হয়ে গেছে। এবার আমরা বাসমতি রাইসটা দিয়ে দিচ্ছি।
মাংস কাটা হয়ে গেছে সুন্দর করে, এখন মাংসটাকে ধুয়ে নিচ্ছি। মাংসটাকে পরিষ্কার হবে ধুতে হবে। হয়ে যাবে ভাই, আর জল দিতে হবে না, ছেড়ে দাও। পিস তাও 100টা মতো পিস হয়ে গেছে। 18 কেজি মুরগি ছিল।
চিকেনের জন্য আজকে আদা কাটা দায়িত্ব আমার পড়েছে। আজকে আমাদের ওই বন্ধু আজকেও আসতে পারেনি। ওই বন্ধু সবাই আমাদের কর্মজীবনে আমরা সবাই ব্যস্ত থাকি, কর্মর মধ্যম দিয়েই আমাদের এই কিচেনের ভিডিও আমরা চালাচ্ছি।
বিরিয়ানির জন্য আলুটা কেটে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বড় বড়ই রাখবো, বিরিয়ানির সাইজেই রাখবো।
বন্ধু, আদায় যা সেন বাড়িয়েছে না, মনে হচ্ছে কি যে লাল চা খাচ্ছি, এরকম মনে হচ্ছে আমার, একদম লাল চার মতন হয়ে গেছে।
হ্যাঁ, একদম। একটাই একটা গামলা দেবো, একটা গামলা দেবো।
খুব সুন্দর করে বাটা হয়ে গেছে আমাদের।
6
এবার আমরা তুলে নেবো আদাটা।
দে দে 12।
10, 14।
আমাদের ভাতটা খুব সুন্দর করে হয়ে গেছে বিরিয়ানির, দারুণ চাল, লম্বা লম্বা ভাত হয়েছে একদম বিরিয়ানি।
এটা কি বাঁশকাঠি চাল নাকি?
এটা বাসমতি টপ কোয়ালিটি বিরিয়ানির বাঁশকাঠি।
বিরিয়ানির জন্য আলুটা ভাজবো, এর জন্য তেলটা দিয়ে নিচ্ছি। বিরিয়ানির জন্য আলুটা ভেজে নেবো, তার জন্য একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা আলুটা দিয়ে দিব।
আমাদের সাথে এই পুচকি গেলাকে পেয়ে গেছি আমরা। ওরা আজকে আমাদের অনেক হেল্প করছে। এখানে সবাই রসুন ছুলছে, ওই এখানে এখানে। তোরা সবাই পড়াশোনা করিস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
3 2 4 4।
তুমি তুমি কিসে পড়ো? ও পড়ে না?
বলো মাটিতে পড়ি।
ওয়ান। তাহলে তোমরা কে ছড়া বলবা বলো?
থানায় গিয়ে সেদিন পরে বললে কেঁদে হাবু, নারী জামা মন্দিরে খুব সুন্দর বড় বাবু, চার চারটে ভাই আমরা একটা করে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি। বর্দা করে সাতটা বিড়াল বসেন ছোট বড়, মেজদা বসে আটটা কুকুর জুতায় বরণ করো, সিজদা ছাগল 10টা পুকুর রাখের ঘুরে বেঁধে, গন্ধে তাতে প্রাণ যায় যায় মুচি কেঁদে কেঁদে। নমস্কার।
সবাই হাত তালি দাও।
বাহ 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 বাহ, কি সুন্দর, কি সুন্দর, বাহ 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 বাহ, দারুণ দারুণ।
ছড়াটা খুবই সুন্দর বললো। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ফাইভে।
ফাইভে। তুমি বড় হয়ে তোমার ব্রেন খুবই ভালো আছে, পড়াশোনা ভালো মতন করো। আপনারা সবাই আশীর্বাদ করবেন, এরা যদি পড়াশোনা করে সবাই ভালো পজিশনে একটা চাকরি বাকরি করতে পারে, ভালো মতন যদি সুস্থ হয়ে থাকতে পারে, আপনারা সবাই এটা আশীর্বাদ করবেন এদের কাছে। বেরেস্তা করবো, পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেরেস্তাটা আমাদের খুব সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ছেঁকে সুন্দর করে তুলে নেবো আমরা। কালারটা খুবই
তো মাংস ধোয়া হয়ে গেছে। তো আমরা এখন এই যে পিস দেখেন, বিরিয়ানির পিস বড় বড় করেছি বিরিয়ানির পিস। তো আমরা এখন হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি।
বেরেস্তা ভাজা তেলে আমরা ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। চিকেন করব, দিয়ে দিচ্ছি কুচানো রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিব। তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আমরা এখন একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলদি
দিয়ে দাও।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
দাও, তাড়াতাড়ি দাও। গ্রামবাসীরা সকাল থেকে অনেক
মাংস দেখেছো, একদম ম্যারিনেট করা মাংস ছিল।
মাংস আমাদের কমপ্লিট হয়ে গেছে, কষানো হয়ে গেছিলো। জলটা দেওয়াটা আপনাদের দেখাতে পারিনি, আমরা ধুয়েও দিয়েছি কষানোর সময়, সেটা দেখাতে পারিনি। আমাদের মাংস রেডি। হাঁড়িতে ঘিটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বন্ধু মাখাও সুন্দর করে হাঁড়িতে, চারোদিকে সুন্দর করে দাও। বিরিয়ানিতে আমরা কি কি দিচ্ছি মশলাগুলা আপনারা একটু দেখুন। প্রথমে দিয়ে দিচ্ছি কেওড়া জল, এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল, এবার দিয়ে দিচ্ছি আমরা মিঠা আতর, এখানে আমরা কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, কেশরটা খুব সুন্দর করে আমাদের হয়ে গেছে। সামান্য পরিমাণে ফুড কালার দেওয়া আছে এখানে।
তো ছোট ছোট ভাইরা ছোট সকাল থেকে আমাদের সাথে অনেক সহযোগিতা করতেছে, রসুন ছোলা, আদা ছোলা, যেহেতু আমাদের টিমে একজন আসেনি তাই আমাদের এই ঠান্ডাটা এনে দিয়েছে স্বপনদা।
মশলা তো ভাবিস না কম, এরকম ভাবে গলায়
তো স্বপনদার জন্য অসংখ্য ধন্যবাদ। তো স্বপনদা হয়তো ভিডিওতে আসতে চেষ্টা করতেছে। নাও নাও নাও, এবার নাও নাও নাও, আস্তে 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 নাও, আস্তে আস্তে নাও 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 নাও।
আমাদের প্রথম লেয়ারের জন্য প্রথমে আমরা হাঁড়িতে সাদা ভাত দিয়ে দিচ্ছি। আমাদের প্রথম লেয়ারে ভাত দেওয়া কমপ্লিট। এবার আমরা দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি কিছু ভেজে রাখা আলু। একটু হাত দিতেই হবে। বন্ধু চিকেন দিয়ে দাও, চিকেন দাও, একটু গ্রেভি কম দাও। কেশরের জলটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে সব কেওড়া জল, গোলাপ জল, সব মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ওদিকে আমাদের বিরিয়ানি চলছে কাজ, এদিকে আমরা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে ডিমটা হতে থাক ততক্ষণ, কেন অনেক বেলা হয়ে গেছে, বাচ্চারা এসে পড়বে এখনই খেতে। আমাদের সব লেয়ার কমপ্লিট, এটা আমাদের লাস্ট লেয়ার ছিল। এবার আমরা এই যে গোলাপ জল, কেওড়া জলটা দিয়ে দিচ্ছি,
আর সাথে দিয়ে দিলাম চিকেন।
আর এখানে কেশর ভেজানো জল দিয়ে দিলাম। আমাদের কংস মামার হাঁড়ি বোঝাই করা হয়ে গেছে। এবার আমরা আটা দিয়ে মুখটাকে সিল করে দেবো। বন্ধু হাত লাগাও, ওদিক থেকে তুমি, এদিক থেকে আমি করি। আমাদের ঢাকনাটা একটু বেশি বড় আজকে, সিটিং ঢাকনা নেই হাঁড়িতে, তাই আজকে আমরা এখানে ডাইরেক্ট দিয়ে দিই। তাহলে ঢাকনা এবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও। কংস মামা হাড়ি সিল হয়ে গেল।
এবার সুন্দর করে নিচ থেকে সিল করে দাও। ঢাকনাটা তো খুবই বড় না বন্ধু?
একদম না, বড় হয়ে যাবে, ওটা কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে বন্ধুরা ভিডিও দেখতেছে, লাইক করতেছে না।
এটা ঠিক বলেছে, আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, শেয়ার করছেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। চলো তাহলে বন্ধু
উঠাও।
বাবা ভালো গাড়ি হয়েছে, উঠাও উঠাও।
এই তো দিয়ে দিচ্ছি।
বসে চারি আমাদের তো এগ চিকেন বিরিয়ানি থাকছে আজকে, তার সাথে একও থাকছে। আর এক ছোলাছুলির দায়িত্ব এখন আমার পড়ে গেছে। আজকে তো আমাদের ওই বন্ধু আসে নাই, খুবই কষ্ট হচ্ছে আমাদের দুজনের উপরে তো খুবই চাপ পড়ে গেছে। তাই গ্রামের বাচ্চারা অনেকটাই ভালো, আমাদের হাতে হাতে অনেক কাজটাই অনেকটাই করে দিল।
গরমে স্যালাড খুবই দরকার, আর বিরিয়ানি একটু খেলে একটু অসুবিধা হয় সবার কম বেশি, এই জন্য স্যালাডটা দিলে হয়তো কোনো অসুবিধা হবে না। আর গরমের মধ্যে স্যালাড খাওয়া খুবই ভালো।
বিরিয়ানিটা দেখুন, জবরদস্ত বিরিয়ানি হয়েছে একদম
না, বিরিয়ানির সাথে স্যালাডটা একটু দেখা দিই কম্বিনেশন।
গরম। আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, গ্রামবাসীরা এসে পড়েছে, বন্ধু এদিকে পরিবেশন করা শুরু করে দিয়েছে। আপনারা সঙ্গে থাকুন, একটু দেখুন, আনন্দ পাবেন।
দেখ ওখানে প্যাকেট আছে,
থালাগুলো মানে শেষ হয়ে গেছে। একটু বড় থালা আনতে পারো নাই? এবার অসুবিধা হয়, একদিকে একবার এদিকে একবার এদিকে।
সিরিয়াল দিয়ে যায় না।
ভালো হয়েছে বিরিয়ানিটা।
লাগা।
চলো ধরো বন্ধু, ধরো ধরো।
উকে দেখাই কালে হাতে খাবি খাই দে।
ভাই
হ্যালো, একদম সুন্দর রান্না হয়েছে।
কাকা বিরিয়ানি লাগবে? হ্যাঁ দিচ্ছি। কেমন আছে রান্না?
রান্নাটা একদম সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। আবার আসবো আমরা।
আচ্ছা।
খেতে ভালো হয়েছে? আর একটু দিব? দিব না? লাগবে না আর? আচ্ছা।
যার যার লাগবে চাই নিবা আবার, হ্যাঁ আরো আছে। বাবু, খেতে কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো।
হোটেল নো এনে বোধহয় বড়িয়া।
আমরা সকাল থেকে এসে খুবই পরিশ্রম করলাম, বিরিয়ানি বানায় গ্রামবাসীদের মুখে তুলে দিতে পারলাম, এটা খুবই আনন্দের বিষয়। খুবই আনন্দ পেলাম ভিডিও করে আজকে এখানে। আর এখানকার বাচ্চা কাচ্চারা খুবই ভালো, এতক্ষণ আমাদের সাথেই ছিল। এখন আমাদের বলছে, কাকু তোমরা এখানে থাকো আজকে, আজকে তোমরা যেও না, কালকে যেও। আমরা বলছি আমাদের তো যেতে হবে, আমাদের যেহেতু কর্ম করতে এখানে এসেছি, কর্ম করে আমাদের যেতেই হবে। আর এইভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন।
আর এই ছোট বাচ্চাটা কখন ধরে নাচার জন্য চেষ্টা করতেছে, তাই ওকে আমি কান্দে উঠাই। তো বন্ধুরা, আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবা। কি করবে বলো?
লাইক করবো।
লাইক করবে, ফেসবুকটাকে লাইক ফলো করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
ফেসবুকটা লাইক করবে।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।